হাম্বল আরো অবাক হয়ে গেলেন যে যুবক তুমি এটা কি বললা? তুমি মুস্তাজাবুদ দাওয়া, তোমার সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এটা কেমন কথা তুমি শুনাইলা? আমি তো অবাক হয়ে গেলাম, আমি বিস্মিত হয়ে গেলাম। তোমার সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। যুবক বলতেছে হ্যাঁ, আমার সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন, কিন্তু একটা দোয়া এখনো কবুল হয় নাই, একটা দোয়া এখনো কবুল হয় নাই। সেই দোয়াটা কি? যুবক বলতেছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, আল্লাহ আমার মৃত্যুর আগে হলেও ইমাম আহমদ ইবনে হাম্বলের চেহারা যেন আমি দেখতে পাই। আমি তো অনেক দূরে থাকি, অনেক দূরে থাকি, আমি তো তার চেহারা দেখতে পারি নাই। এই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, এই যুগে এত বড় আলেম আর নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, ওনার চেহারা না দেখে আমি যেন মৃত্যুবরণ না করি, আমার যেন মরণ না হয়। বলেন আল্লাহু আকবার। এই কথা কারে কয়? ইমাম আহমদ ইবনে হাম্বল কি বলতেছে যে আমার এই দোয়াটা কবুল হয় নাই, আমার সমস্ত দোয়া কবুল হয়ে গেছে, শুধু এই দোয়াটা কবুল হয় নাই যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে চাই। এই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম, দশ লক্ষ হাদিস যার মুখস্থ, এত বড় আলেম, তার চেহারা না দেখে যেন আমার মরণ না হয়, এই দোয়াটা কবুল হয় নাই, আর বাকি সব দোয়া কবুল হয়ে গেছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ঘটনা বুঝে থাকলে বলেন যে আসলে তার এই দোয়া কি কবুল হয়েছে না হয় নাই? এই দোয়াটাও তো কবুল হয়ে গেল, কারণ ইনি তো আহমদ ইবনে হাম্বল। উনি বললেন আমি আহমদ ইবনে হাম্বল, দেখো যত ইচ্ছা আমাকে তুমি দেখো। বলেন আল্লাহু আকবার। তাহলে ইস্তেগফার, ইস্তেগফারের এত দাম হাদিস শরীফে আসছে যে ইস্তেগফার যদি কেউ পড়া শুরু করে, আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসে, এই আযাব এসে গেছে, কিন্তু সবাই যদি একসাথে ইস্তেগফার করা শুরু করে, আল্লাহ তাআলা আযাব উঠায় নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। ওমা কুন্না মুআযযিবিহিম মুআযযিবিহিম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জাতি ইস্তেগফার করে, যেই জাতি ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে কোনোদিন আযাব দেই না। আযাব আসলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফার করার কারণে, ক্ষমা চাওয়ার কারণে, আল্লাহর কাছে মাফ চাওয়ার কারণে আযাব আমি উঠিয়ে নিয়ে যাই, আযাব দেই না। বলেন সুবহানাল্লাহ। এই যে আমাদের দেশে ভূমিকম্প হয়, ভূমিধস হয়, অতিবৃষ্টি হয়, অনাবৃষ্টি হয়, সিডর, আইলা, মহাসিন, সাইক্লোন, টর্নেডো, আরো কত ধরনের আযাব আসে, এগুলাকে বলা হয় প্রাকৃতিক দুর্যোগ। বলেন নাউযুবিল্লাহ মিন যালিক। এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আসে। প্রাকৃতিক দুর্যোগ নামে কিছু নাই। ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে আসে। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আসে, যত ভূমিকম্প, ভূমিধস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, জলোচ্ছ্বাস, সিডর, আইলা, মহাসিন, সাইক্লোন, আরো যত বিপদ আসে, আরো যত মুসিবত আসে, সব আসে মানুষের গুনাহের কারণে।
মানুষের নাফরমানির কারণে মানুষ গুনাহ করে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন।